আগামী শনিবার কাপাসিয়া সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত যে র্যালি হবে, সেই র্যালির প্রস্তুতি সবার সম্মানিত আমার এখানে রয়েছে কাপাসিয়া উপজেলার বিপ্লবী সভাপতি মজিবুর রহমান ভাই এখানে উপস্থিত রয়েছেন। গাজীপুর কাপাসিয়া আমরা কৃষক, তাই আমরা কৃষকের সংগঠনটা আমরা বেছে নিয়েছি। কারণ এই দেশে শতকরা ষাট জন লোকই এই দেশে কৃষকের সন্তান এবং যে কোনো সরকার আসুক কৃষকের ভোট দিয়ে এই সরকার গঠন হয়। তাই আমাদের দুঃখের বিষয়, বিএনপির পরের স্থান হচ্ছে কৃষক দল সংগঠন, কিন্তু বিভিন্ন সংগঠন দেখা যায় আমাদেরকে ইনসাল্ট করে, আমাদেরকে তেমন মূল্যায়ন করে না। আমরা সেই জিনিসটা প্রমাণ করে দিতে চাই যে বাংলাদেশের কৃষক এই বাংলাদেশের যে কোনো সময় সরকারের পতন ঘটাতে পারে এবং নতুন সরকারের জন্ম দিতে পারে। এবং এটাই আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করে দেখুন যে এবছর দ্বিতীয়বারের মতো যে এই বাংলাদেশের স্বাধীন স্বাধীনতার যুদ্ধে আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে, এর মধ্যে আপনারা চিহ্নিত করে দেখুন বেশিরভাগ সন্তানই আপনার আমার সন্তান, কৃষকের সন্তান। তাই সেই কৃষককে কেন অবহেলা করবে, আমরা তার প্রমাণ করিয়ে দেব। আমরা আমাদের ন্যায্য পাওনাকে আমরা নিজের হাতে উদ্ধার করে নিতে হবে। কারণ আমরা যদি সংগঠনের কাজ ভালোভাবে করি তাহলে অবশ্যই যুবদল আছে, মূলদল, বিএনপি সবাই আমাদেরকে মূল্যায়ন করবে। আর যদি আমরা কাজ না দেখাতে পারি তাহলে অবশ্যই তারা আমাদেরকে তেমন মূল্যায়ন করবে না। তাই আমরা সবাই মিলে যেন এই সংগঠনের ভালো কাজ দেখাই, কাজ করি। এবং এই শনিবার কাপাসিয়া যে রিয়াজ ভাইয়ের নেতৃত্বে যে মিটিংটি মিছিলটি হবে, সেই মিটিংটি এই মিছিলের সর্বোচ্চ লোক কৃষক দলের নিয়ে যেন আমরা এই র্যালিতে আমরা যোগ দিতে পারি এবং রিয়াজুল হান্নান সাহেবকে আমরা দেখাইয়ে দিতে চাই যে কৃষক দল সংগঠনের নেতৃবৃন্দ এবং কৃষক দলের কর্মীরা কোনো দিক দিয়েই পিছিয়ে নেই। সেই বলে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের রায়েদ ইউনিয়নের সম্মানিত সদস্য জনাব আলম মেম্বারকে আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির সিংহশ্রী ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই সভার সর্বোচ্চ লোক নিব। আপনারাও যেহেতু সিংহশ্রী এক দফা বাড়তে আমরা যাবেন, আমরা যেমন আমরা আমরা থেকে এক লগে এদিক থেকে যেহেতু তিন চার ইউনিয়ন আমরা এক লগে সুরাউন করে যেতে পারি, যে দেখলে রিয়াজ ভাই দেখলে যে বলে যে আমরা ঢাকা যেরকম গেছি, ইয়ার থেকে কমলাপুর থেকে যেভাবে এক লগে জানুভাইয়ের নেতৃত্বে যেভাবে পল্টন যেভাবে আমরা নিচে লেগে গেছি, সেভাবে যেন আমরা এদিক দিয়ে তিন চার ইউনিয়ন এক লগে গেলে যেন তারা রিয়াজ ভাই থেকে বলতে পারে যে না, উত্তরবঙ্গে কৃষক দল আছে। এবং এই এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ।